এখনকার কিছু পীর বার হয়েছে। বাইজিদ বোস্তামি কথা বলতেছে কোথার থেকে? মাঝখানে একটা দেওয়াল, ভিতরে মহিলা, বাইরে বাইজিদ। আর এখন কিছু পীর আছে মহিলা বাতাস করে, এ হচ্ছে পীর, মহিলা হাওয়া করে এমন পীরও আছে। আরে বাবা রে, কি কোন ধরনের পীর, কি ক্যাটাগরির পীর, কি কোন কোয়ালিটির পীর বুঝতে পারি না। আপনারা জানেন, আগে যখন মেজি হুজুরের জামানার কথা বলছি, আমি যখন অনেক ছোট ফুরফুরায় থাকতাম, মেজি হুজুরকে যখন বায়াত হতো মহিলারা কিভাবে ঘরের ভিতরে থাকতো, মহিলারা একটা পাকলি দিত, পাকলি, হুজুরের পাকলি, লম্বা পাকলি চলে দিত, মহিলারা পাকলি ধরে বায়াত হতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখন একরকম পীর হয়েছে, ডাইরেক্ট মহিলাকে বায়াত করতেছে হাতে হাত দিয়ে। ওরে আল্লাহ, নাউজুবিল্লাহ, সবচেয়ে বড় জাহিল, সবচেয়ে বড় মূর্খ, গন্ড মূর্খ পীরেরাই হচ্ছে পীর বলে দাবি করে, এক নম্বরে ভণ্ড। সত্যি কথা বলার কোনো ভয় পাই না আমি, কারণ যদি আল্লাহ ওলি হও, বারহক আল্লাহর ওলি হও, তবে তুমি কারোর মুখ দেখবে না, কোনো মহিলার টাচ করবে না, মহিলা সমাগম তুমি হবে না, কাছে যাবে না, এটাই তোমার পীর বলে প্রমাণ হবে। আর তুমি মহিলা, তুমি বসে আছো পীর হাওয়া, মহিলা বাতাস করতে, তুমি কেরাম পীর, তুমি কোন কোয়ালিটির পীর? এরম চলতেছে এখন। তো যাই হোক, কথা হচ্ছে বাইজিদ বোস্তামির সঙ্গে ওই মহিলার, কিন্তু তিনি হচ্ছে ভিতরে, বাইজিদ হচ্ছে বাইরে। শুধুমাত্র কথা হচ্ছে বাইজিদকে যখন বলিছে বেটা, তখন বাইজিদ বলতেছে আম্মা জান। এই সময় বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, মা আমার 40 বছর লেগেছে, আমি বায়াত হওয়ার পরে সবকগুলো যখন আমি আদায় করলাম, আমি যখন কামেল, আমি যখন কমপ্লিট কোর্স করলাম, আমার 40 বছর সময় লেগেছে। ও বাবাজিরা, ওই মহিলা বলে, বাইজিদ আমার অন্তরের চোখ কিভাবে খুলে গেল তুমি শোনো। আমার স্বামী রাত্রে বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে, রাত্রে বেলায় নফল ইবাদত করে, আর আমি পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখা দিয়ে বাতাস দেই। ওরে বাইজিদ, আর মাহে রমজান, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুসলমানদেরকে একটা রহমতের মাস দিয়েছে মাহে রমজান। ওই মাহে রমজানে কোনোদিন আমরা ইফতার করি এক গ্লাস পানি দিয়ে, আবার সেহরি করি এক গ্লাস পানি দিয়ে। বাইজিদ, আমাদের ঘরে কিছু খাওয়ার থাকে না। ওরে বাইজিদ, যারা এক গ্লাস পানি দিয়ে ইফতার করে, এক গ্লাস পানি দিয়ে সেহরি করে, তাদের অন্তরের চোখ খোলা থাকে কিনা তুমি কি বুঝতে পারো না? নারায়ে তাকবীর। এক গ্লাস পানি দিয়ে ইফতার, এক গ্লাস পানি দিয়ে সেহরি। আল্লাহু আকবার। তাহলে বুঝতে পারতেছেন, তাহলে স্ত্রীর যদি ওই হাল হয়, তাহলে স্বামীর কি অবস্থা, সে কত বড় আল্লাহর ওলি।
ওই সময় বাইজিদ বাস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, মা আর কিছু আপনি বলুন। বলে, বাইজিদ, আমার যেদিন থেকে আমি পর্দা করনে ওয়ালি হয়েছি, যেদিন থেকে আমার উপরে পর্দা ফরজ হয়েছে, সেখান থেকে আজ পর্যন্ত কোনো পুরুষ আমাকে দেখতে পাই নাই। আমার উপরে যেদিন থেকে নামাজ ফরজ হয়েছে, সেই দিন থেকে আজ পর্যন্ত আমি কোনো নামাজ কাজা করি না। আর আমরা নামাজের ধারে যাই না, সময় নাই, বিজি। হ্যাঁ, I am very very busy, নামাজের সময় নেই। মসজিদে আজান দেওয়া হচ্ছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। চাচা সামনে দিয়ে ব্রেক করে ঘুরে যাচ্ছে, মসজিদের দিকে তাকায় না। আবার দেখা হলে এরকম করে, ওরে মুসলমান, দেখ মসজিদ দেখলে এরকম করে। এটা কোন ধর্মের কথা? এও মুসলমান আছে, এই কোষপুকুরিও আছে। আমি দেখেছি মসজিদের সামনে দিয়ে যায়, নামাজ পড়ে না, দেখলে ঠুকে নেয়। ও আল্লাহ, এ কি ক্যাটাগরি মুসলমান! দরগার সামনে দিয়ে যদি আসে, এটাও ফলো করেছি। কবরস্থান দেখি এটা বল, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। সালাম দে, এর মানে কি? আল্লাহ তোমাদের প্রতি রহমত করুক, আমার উপরে আল্লাহ শান্তি বর্ষিত করুক, তোমাদের গোনা মাফ করুক, আমারও গোনা মাফ করুক। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কথাটা আমরা বলতে পারিনি, শুধু মনে করতে বিরাট নাকি একটা করে যাচ্ছে এখান থেকে। আজকে কবরস্থান দিয়ে যাচ্ছে, সালাম নেই। আর তার আব্বাও তো শুয়ে আছে, তার আব্বা না তার দাদা দাদি তো শুয়ে আছে সেখানে। সালাম দেওয়াটা কি মুসলমানদের সুন্নত তরিকা, আমার নবীর তরিকা? সালাম দাও, মুসলমান দেখলে সালাম দাও। তার মানে কবরস্থানে যদি কোনো মানুষ সালাম দেয়, কবরবাসীরা জবাব দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তারাও জবাব দেয়। যদি জবাব না দিত, এই প্রথা থাকতো না যে কবরস্থানে গিয়ে তুমি সালাম দেবে। কবরবাসী কবরস্থান দেখলেই সালাম দাও, শুধু কোচপুকুর বলি না, দুনিয়ার যত কবরস্থান আছে সেখানে গিয়ে সালাম দাও। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসীরা তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত। কত সুন্দর কথা। আর এই সুন্দর কথা বাদ দিয়ে মুসলমান শুধু ঠোকে। এটা করবেন না, সম্পূর্ণ বিদআত, শিরক, এটা অবশ্যই করবেন না। সময় পেলে তাদের সালাম দিয়ে যাবেন, একটু দোয়া করে যাবেন। মসজিদ দেখলে মাথা ঠোকা, হাত ঠোকার কোনো কারবার নেই, দু রাকাত নফল পড়ে যান। এখন এভাবে করে আল্লাহর ওলিদের জীবনী, আমার বড় পীর সাহেবের কথা বলি, পিরানে পীর দস্তাগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, বয়স 7 বছর। ভাই 7 বছর বাচ্চা একটু বদমাইশ হয় না? কথা বলবেন একটু, আমার কথায় কথা বলবে, একটু বদমাইশ হয়। তা মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি ওনার আব্বা, উনি মসজিদের ইমাম সাহেব ছিলেন, নামাজ পড়াচ্ছে। তা একদিন বলতেছে, আব্বা আমি তোমার সঙ্গে যাব। তার ওর মা বলছে, ঠিক আছে নিয়ে যান নামাজ, ছেলেটা যেতে চাচ্ছে। বলে, না তুমি জানো বদমাইশ, মসজিদে কি ঝামেলা করবে।
বলছে আমার আব্দুল কাদের ঝামেলা করে না, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আব্দুল কাদের ঝামেলা করে না, নিয়ে যাও। যে সঙ্গে করে নিয়ে গেছে, সবাই নামাজ পড়তেছে, আর উনি কি করতে জানেন, পিছনে বসে সেই জুতো সোজা করে করে ওপরে আমাদের যে সিঁড়ি আছে মসজিদে উঠতে যে ধাপ আছে, ওই ধাপে কারোর জুতো ওপরে কারোর জুতো নিচে। এখন উনি কি করতেছে, সেই জুতো ওপরের জুতো নিচে, নিচের জুতো ওপরে তুলেছে। তোলার পরে এখন নামাজিরা সব বেরিয়ে দেখতেছে, এই ইমাম সাহেবের ছেলে এইরকম বদমাইশ হয় আমরা বুঝতে পারিনি। কিছু কিছু মুসল্লি শিটকুনি মুসল্লি আছে না, কিছু মনে করবেন না, এ ইমাম সাহেবের ছেলে এরকম বদমাইশ হয়, হ্যাঁ এত ভালো লোকের ছেলে এইরকম জুতো কোনো উপর নিচে করে রেখে দিয়েছে, এরকম বকেছে। আর বাপের রাগ হয়েছে, ঠাস করে দিয়েছে এক চড়। এখন দেশলাইয়ের গায়ে আছে কি, কথা বলেন না কেন, বারুদ। আর কাঠিতে কি আছে? বারুদ। তাহলে দেশলাই যখন কাঠিতে দেশলাইয়ের গায়ে ঘষা লাগে কি হয়? আরে আগুন জ্বলে, বাংলা বোঝেন না, বলেন আগুন জ্বলে। তা বড় পীর সাহেব হচ্ছে একটা বারুদ, মুসা জাঙ্গি আর এক বারুদ, বারুদে বারুদে লেগে তাস জ্বলেছে আগুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় পিরানে বেদে দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, এ মুসল্লিরা, আজকে তোমরা বসো, ইমাম সাহেবের ইন্টারভিউ নেব। 7 বছরের বাচ্চা বলে, এ মুসল্লিরা, এ মসজিদের মুসল্লিরা তোমরা বসে যাও, আজকে ইমাম সাহেবের ইন্টারভিউ নেওয়া হবে। ছেলে বাপের ইন্টারভিউ নেবে। মুসল্লির অবাক হয়ে গেল। ওই সময় পিরানি পীর দস্তগীর বড় পীর সাহেব বলেছিলেন, আব্বাজান আজকে আপনি বলুন, এই নামাজি যত নামাজি আছে এদের ভিতরে কারা জান্নাতি আর কারা জাহান্নামী? নারায়ে তাকবীর। কারা জাহান্নামে যাবে, কারা জান্নাতে যাবে? ওই হিসাবে মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি অবাক হয়ে গেল, বাবা কি করে বলি কারা জান্নাতে যাবে কারা জাহান্নামে যাবে? ও বাবাজিরা, ওই সময় পীর সাহেব বড় পীর আব্দুল কাদের জিলানী বলেছিল, আব্বাজান যারা জান্নাতে যাবে ওদের জুতোগুলো উপরে উঠিয়ে দিয়েছি, আর যারা জাহান্নামে যাবে ওদের জুতোগুলো আমি নিচে নামিয়ে দিয়েছি। আরে ওলি কার বলে, ওলি কাদের বলে, ওলিয়া উলিয়া কাদের বলে, ভালো করে শুনে নেন। এখন যেসব নিউ ডিজিটাল ওলিয়া উলিয়া বেরিয়েছে, যেইও না, ইমানের খাতরা হবে, নামাজ পড়া লাগে না। আবার কিছু কিছু ওলিয়া উলিয়া আছে যেখানে গেলে নামাজ পড়া লাগে না, নামাজ পড়তে হয় না। আরে বাবা, নামাজ ছাড়া তুমি পীর হলে কেমনে? নামাজ ছাড়া ওলি কি করে হলে তুমি? তাহাজ্জুদ ছাড়া ওলি কিভাবে হলে তুমি? তুমি বলো নামাজ লাগবে না, মেয়েরই একদম দমর করে দেবে না, নামাজ নেই ওলিয়া ওলিয়া। হ্যাঁ বলছি আমি মস্ত বড় একজন আল্লাহর ওলির কথা বলবো, পিছনে আগে আসতেছে। একটা কথা বললাম বড় হিসাবে একটা কেরামতি, আরেকটা কেরামতি বলি, তিনটে বলি। এখনো তো অনেক অলিয়া উলিয়ার কথা বলতে হবে। কি বাংলাদেশ যাব, সিলেট যাব, রাজশাহী যাব, চট্টগ্রাম যাব, বাগেরহাট যাব, অনেক জায়গায় ঘুরবো আজকে ইনশাল্লাহ। রাজি আছেন তো আপনারা?
এই কারা কারা রাজি আছেন একটু হাত তোলান দেখি একটু। নারায় তাকবীর, নারায় তাকবীর। আচ্ছা, ওয়াজ শোনার জন্য রাজি আছেন, যদি বলি টাকা দেন রাজি হবেন? এই কথা বলে না, টাকা তো দিতেই হবে, কিচ্ছু করার নেই। দেখেন উঠবেন না কেউ, আমি বারবার বলতেছি খবরদার। ওয়াজ করতেছি এখন, এখনো টাকা চাইনি আমি, এখন 1 ঘন্টা হয়নি ওয়াজ করতে, শুধু এখনো টাকা চাইনি, কিন্তু টাকা বলো দিতেই হবে, কিচ্ছু করার নেই। এইবার কারা কারা রাজি আছেন হাত উঁচু করেন দেখি। এই দেখো, দেখেছো হাত এইবার উঠছে না, আল্লাহ কমে গেছে। টাকার বেলায় হাত উঠতে না কেন? টাকা তো দিতেই হবে না, ঈদগাহ তৈরি হবে কি করে, এ মাদ্রাসা কি করে তৈরি হবে, মসজিদ কি করে হবে? টাকা দেবেন না তা দেবে কারা? আমরা কি বাইরে কালেকশন করতে যাই? কথা বলেন না কেন? বাইরে কালেকশন করতে যাই? যারা বাইরের লোক এখানে আসে মেহমান, তারা দিয়ে যায় আমাদের, তারা দিয়ে যায়, আমরা বাইরে যাই না। সুতরাং এ করবে কারা? কোচপুকুর গ্রামের মানুষেরা করবে, গ্রামবাসী করবে। তাহলে টাকা তো দিতেই হবে, হাত তোলেন আর না তোলেন, আমি বলো নাম বসিয়ে দেবো আজকে ইনশাল্লাহ, বলে দিলাম, সোজা কথা, বুঝতে পারতেছেন তো? আরে কথা বলেন না কেন? আরে দিতে না পারলেও তকবির জোরে দেবেন তো, জোরে বলেন। এইবার শোনেন, পিরানি পীর দস্তাগীর বড় সাহেব 7-6 বছর বয়স, মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি ইয়ামানে ব্যবসায় যাচ্ছে, ব্যবসায় যাবে। এখন ছেলে পাশ ধরেছে, আব্বা আজকে আমি তোমার সঙ্গে যাব। তা বলতেছে, মা রে বলতেছে, দেখো এই বাচ্চা ছেলে নিয়ে আমি জঙ্গলের ভেতর দিয়ে যাব, কোথায় বাঘ কোথায় সিংহ এইসব জিনিস ঝামেলা, আমার সন্তানটা আমার সঙ্গে যাবে, এ অসম্ভব, আমি নিয়ে যেতে পারবো না। তো বলে আমি যাবই, যে আমি যাবই। ভাই এরকম পাগলা ছেলেপিলে আমাদের আছে না? আছে। বাপ যদি বাজারে যায়, আব্বা একটু যাবো, এই আপনার যদি মনে করেন 18 তলায় যাচ্ছেন, ছোট বাচ্চা যদি বলে আব্বা একটু যাবো, তা আপনি নিয়ে যাবেন না? সঙ্গে নিয়ে যাবেন। তো বড় সাহেব ছোট মানুষ বলিছে, তো এখন মুসা জাহাঙ্গীর শুনছে না তো কোনো মতে। তা বলে মা বলছে আরে নিয়ে যান না, ওরম করছেন কেন, বাচ্চা মানুষ যেতে চাইছে, যাও নিয়ে যাও, চলো সঙ্গে নিয়ে যাচ্ছে। এখন সঙ্গে নিয়ে যাচ্ছে, মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি যাচ্ছেন। এখন যেতে যেতে জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছে, মরুভূমি রাস্তা। তখন কি আর এই বাস ট্রেন মেট্রো এইসব ছিল? শুধু ছিল ঠ্যাং, হাঁটার রাস্তা। এই কারা ঝামেলা করতেছে কেন? কথা কম বলো, কথা কম। তো সেই সময় বলবি সাহেব যাচ্ছে আগে আগে, আর মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি পিছনে যাচ্ছে। ও আমার বাবা জেরা ইরাক থেকে ইয়ামানে ব্যবসায় যাবে বাবা। ওই সময় পিরানি পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আগে আগে হেঁটে যায়, মুসা জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি তার পিছনে পিছনে হেঁটে যায়। এমন সময় সামনে বিশাল একটা বাঘ দেখা যায়, বিরাট জঙ্গলের বাঘ। পিরানি পীর দস্তগীর বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সামনে দাঁড়িয়ে যায়। ওই সময় মুসা জাঙ্গি মনে মনে করে, আল্লাহ আজকে আমার সামনে আমার সন্তানকে বাঘে খাবে।
কিন্তু বাঘ কি খাবে? বাঘ কার হুকুম মানবে? আল্লাহর হুকুম মানবে। এখন 6 বছর বয়স, কত বলো তো বলছে বলবি সাহেব দূরে, বাঘ সামনে দাঁড়িয়ে আছে, বলবি সাহেব দূরে দাঁড়িয়ে আছে, ওখান থেকে কথা হচ্ছে। পিরানবী দস্তাগির বলবি সাহেব বলেছিল, জঙ্গলের বাঘ খবরদার গায়ে হাত দিস না, কলেমার পোশাক আমরা ধারণ করেছি, মাথায় টুপি, আমার সঙ্গে আছে আমার আব্বা মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, খবরদার যেন বেয়াদবি করিস না। ও বাবাজিরা, ওই সময় জঙ্গলের বাঘ আমার বলবি সাহেবের দিকে একবার নজর করে দেখে আবার জঙ্গলে ঢুকে গেছে। নারায় তাকবীর, নারায় তাকবীর। বড় সাহেবের ধোপার কথা বলবো একটা। ধোপা হুজুরের দরবারে জামা কাপড় পরিষ্কার করে দিত ধোপা। এই ধোপা মারা গেছে, কবরে মুনকার নাকির এসে তা বলছি মান রব্বুকা, বলছি আমি বড় সাহেবের ধোপা। জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে মান রব্বুকা, বলে আমি বড় সাহেবের ধোপা। যতবার ফেরেশতারা বলতে আল্লাহ কার কবরে আসলাম আজকে, এত পাবলিকের কবরে যাইতে এরাম শুনি নে কোনোদিন। বলে মান নাবিয়ুকা, বলে আমি বড় পীর সাহেবের ধোপা। জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন আল্লাহর কাছে বলতেছে যে আল্লাহ, এই একটা আজব পাবলিকের কবরে এসেছে আজকে, যা প্রশ্ন করি বলতে আমি বড় পীর সাহেবের ধোপা। তখন আল্লাহ বলছে ফেরেশতারা শোন, উনি যেখানকার ধোপা ছিল, যদি এই প্রশ্নটা তার কাছে করতিস তা কি উত্তর দিত? বলছে আল্লাহ বলছো হাজা রব্বি, মান রব্বুকা আল্লাহু রব্বি, মান নাবিউকা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা বলতো। বলে মনে কর যে আমার বড় পীর এই জবাব দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খালাস, হুজুরির ধোপা, হুজুরির দরবারে ধোপাগিরি করতো, তার কবরে আযাব মাফ। চিন্তা করতে পারতেছেন? আরে বড় পীর সাহেবের একটা মুরিদির কবরে গেছে, তার কবরে গিয়ে ফেরেশতারা এসে বলে মান রব্বুকা, বলে আমি বড় পীর সাহেবের মুরিদ। সে তিনটে কথা বলে আমি বড় পীরের মুরিদ, ব্যাস বড় পীরের মুরিদ। এই কথাটা বলা মাত্রই মুনকার নাকির বলতেছে আল্লাহর সঙ্গে যোগাযোগ, যে আল্লাহ এই কথা বলতেছে, বলে আমার বড় পীরের মুরিদ, আমার বড় পীরের ওসিলা আমি মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই ও বাবাজিরা, আমাদের বাংলাদেশে রংপুরে শুয়ে আছেন একজন আল্লাহর ওলি শাহ কারামত আলী রহমাতুল্লাহ আলাই, আল্লামা কারামত আলী রহমাতুল্লাহ আলাই। নাম লিখে নেবেন, গুগলে সার্চ করবেন, পেয়ে যাবেন। আল্লামা কারামত আলী শাহ রহমাতুল্লাহ আলাই, ওনার জামানার কথা বলতেছি। একজন বেঈমান একটা নিজের জীবিত ছেলের কাফন পরাইয়ে এসে বলতে, হুজুর আমার ছেলেটা জানাজা পড়াই দেন।
হুজুর আল্লাহর ওলি বুঝতে পারবে না, ছেলে জীবিত কি মরা বলেন না কথা, বুঝতে পারবে না? তা বলছে জানাজা পড়িয়ে দেবো? বলে হ্যাঁ। তিনবার জবানবন্দি নেছে, তিনবার। উনি তিনবারই বলেছে হ্যাঁ। বলার পরে জানাজা নামাজ কয় তকবির হয়? চার তকবির হয়, কিন্তু উনি দিলেন পাঁচ তকবির। জানাজা নামাজের পরে ওই বেঈমান মুনাফিক বলেছিল, হুজুর আপনি তো আল্লাহর ওলি না, আপনি তো জানাজা নামাজও সঠিক পড়াতে পারলেন না, তাড়াতাড়ি করে এই রংপুর ছেড়ে পালিয়ে যান, আপনার খানকা শরীফ জ্বালিয়ে দেওয়া হবে। ওই সময় আল্লামা শাহ কারামত আলী রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, বেঈমান, আমি তোমার জীবিত ছেলের জানাজা পড়াই নাই, শোনো শোনো, তোমার প্রথম তকবীরে তোমার ছেলেকে আমি মেরে দিয়েছি, আর চার তকবীরে আমি জানাজা নামাজ শেষ করেছি। প্রথম তকবীরে তোমার ছেলেরে আমি খতম করে দিয়েছি। আচ্ছা, খতম করা শাহ কেরামত আলী কে? মারে কে? আল্লাহ মারে। শাহ কেরামত আলী মারার হুকুম আছে? কিন্তু যিনি মারে শাহ কেরামত আলী, উনি হচ্ছে তার বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় শাহ কারামত আলী রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, ওরে বেঈমান, শাহ কারামত আলী জীবিত লোকের জানাজা পড়ায় না। ওই সময় বাবা ওই বেঈমানটা থানায় গিয়ে কেস করেছিল, শাহ কারামত আলীর নামে কেস করেছে, বাবা আমার জীবিত ছেলেকে মেরে দিয়েছে। ওই সময় থানার পুলিশ শাহ কারামত আলীর সামনে হাজির হয়ে যায়। বলে হুজুর চলে। বলে কোথায়? বলে থানায়। বলে কেন? বলে একদম টাটকা মার্ডার করেছেন আপনি। বলে প্রমাণ? কবর খোল। ওই সময় শাহ কারামত আলী বলেছিল, না না, আমি কোনো মানুষ মারি নাই, আমি একটা শুকর মেরেছি। ও বাবাজিরা, ওই সময় কবর খনন করে দেখা হলো, ওই কবরের ভিতরে কোনো মানুষ নয়, একটা টাটকা শুকর মরে পড়ে আছে। নারায়ে তাকবীর। আল্লামা শাহ কারামত আলীর কথা আরো বলি বাবা, উনি একদিন ওয়াজ নসিহত করেন। ওয়াজ নসিহত করার সময় সামনে অনেকগুলো পানি পড়ার জন্য বোতল নিয়ে দাঁড়িয়ে আছে। বাবা এবার এরম এরম একটা ইমান নেই তার কি হবে, দূরে দাঁড়িয়ে মনে মনে করতেছে, আল্লাহ আমার বোতলে তো ফু লাগিনি। এখন আপনারাও কিনে বসে রয়েছে, আমি এখানে এরম করি। তা যার বিশ্বাস আছে সে বলবে না হুজুর ফু দিয়েছে মানে ইনশাল্লাহ কাজ হবে। আর যার ইমান ঠিক নেই বলবে ধর আমার বোতলে ফুই লাগেনি। আর ও মনে মনে করতেছে আমার বোতলে তো ফু লাগেনি। এখন ওই দেশ ফু লাগেনি মানে পানি পুকুরে ফেললেই, যেই পানি ফেলতেছে পুকুরে দাউ দাউ করে আগুন লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পুকুরে দাউ দাউ করে আগুন জ্বলে গেছে।
আর পানিতে যদি আগুন লাগে, লিবানোর লাইন আছে? ওরে ভাই, যদি ঘরে, দোকানে, বাজারে আগুন লাগে তো পানি ঢেলা যায়, কিন্তু পানি যেখানে ঢেলবে সেখানে তো আগুন লেগেছে, ঢেলবেটা কোথায় পানি? ওই সময় আল্লামা শাহ কারামত আলী রহমাতুল্লাহ আলাইহি ওয়াজ নসিহত করতেছিলেন বাবা। এমন সময় ওই যুবক ছুটে এসে বলে, হুজুর সর্বনাশ হয়ে গেছে, আমি পানির বোতল নিয়ে দুলে দাঁড়িয়েছিলাম, আপনি যখন ফু দিয়েছেন আমার মনে হলো এই বোতলে ফু লাগে নাই। হুজুর আমি পানি যখন নিয়ে পুকুরে ফেলে দিলাম, ওই পুকুরের পানিতে আগুন লেগে যায়। ওই সময় আল্লামা কারামত আলী বলেছিল, ওরে যুবক তাড়াতাড়ি করে আর এক বোতল পানি নিয়ে আয়, ওই পানি তোরা নিভাতে পারবি না। ও বাবাজিরা, ওই সময় যখন আবার এক বোতল পানি নিয়ে চলে আসলো, আল্লামা কারামত আলী রহমতুল্লাহ আলাইহি ওই পানির বোতলে ফু দিয়ে বলে, তাড়াতাড়ি করে পুকুরে ঢেলে দে। ওই পানি যখন ঢেলে দিল, পুকুরের আগুন সব নিভে গেল। শাহ কারামত আলী রহমতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি ছিলেন। কোথায় আছে? জৌনপুর, বাংলাদেশ। এইবার আসেন, দেখেন টাকা যদি ভালোভাবে দেন তাহলে ওয়াজ বেশি করবো, আর যদি বেশি বক্তি হয় তাহলে ওয়াজ কম হবে। বুঝতে পারতেছেন? আরে আপনারা টাকার কথা বলি কি কথা বলতেছেন না কেন? আমি তো বুঝতে পারতেছি না। কি দেবেন না নাকি এমন কথা বলছি ভাব দেখেন যে দেবেন না? এখনো কিন্তু মারাত্মক ঘটনা আলোচনা করতে বাকি আছে, সে কথা বলবো আমি, বিশাল ইম্পর্টেন্ট কথা, শোনার ইচ্ছা হবেই। বুঝতে পারতেছেন? তাহলে আপনারা যদি টাকা একটু দেবেন যারা, তাহলে আর ওয়াজ বেশি করব, আর টাকা না দিলে ওয়াজ কম করি, টাকা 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 করে মাথা খারাপ করে দিতে হবে আবার। বুঝতে পারতেছেন? যেই টাকার কথা বলছে আর কেউ সাউন্ড করতে হ্যাঁ হুঁ কিচ্ছু বলতে না, চুপ করে থাকতে, যাতে টাকা না চায়। যতই আপনারা চুপ করে থাকেন আমি তো কথা বলাবো ইনশাআল্লাহ। আপনারা একটু বলেন না ইনশাআল্লাহ, একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। হচ্ছে তো? হচ্ছে তো? হ্যাঁ, আমি আগে বলেছি যে আপনাদের আওয়াজের ওই মেলায় যা আওয়াজ হচ্ছে ওর চেয়ে ডবল আওয়াজ হতে হবে। তা যদি ওইরকম আওয়াজ এখন তে হয়, তো এখনও যদি ওয়াজ করতে বলেন তাহলে কি বলবো? আওয়াজটা দরুদ শরীফ জোরে যদি দেন তাহলে বক্তাও চাঙ্গা থাকবে, শ্রোতাও চাঙ্গা থাকবে, গ্রামের লোক মনে করবে ইনশাল্লাহ ওখানে অনেক মানুষ জমা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইরকম হবে, তবে ওয়াজও হবে, কালেকশন ভালো হবে। বুঝতে পেরেছেন তো? শোনেন, শাহ মখদুম, বুঝতে পারতেছেন?
বাংলাদেশ দিনাজপুর নিমনগর বালুবাড়ি একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, শেখ জাহাঙ্গীর বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি। নাম মনে রাখবেন, গুগলে সার্চ দেবেন, আমি ভুল বলতেছ কিনা, বানাই বানাই বলতেছ কিনা সেটাও বলে দিচ্ছি আমি। বাংলাদেশ দিনাজপুর রংপুর বালুবাড়ি বলে একটা জায়গা আছে, ওখানে শুয়ে আছেন শেখ জাহাঙ্গীর বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, মস্ত বড় আল্লাহর ওলি। ওনার জামানায় এক বেঈমান কি করেছে, কুকুরির গোশ আর ছাগলের গোশ দাওয়াত করেছে, দাওয়াত করে কুকুরির গোশ আর ছাগলের গোশ রান্না করেছে, করে সামনে খাবার টাওয়ার সব দিয়েছে। দেখতেছি পীর ভালো সঠিক পীর কিনা পরীক্ষা করতেছে, তার দুটো মাংস রান্না করে সামনে দিয়েছে। ওই সময় শেখ জাহাঙ্গীর বাগদাদি রহমাতুল্লাহ বলেছিল, আমি কোন গোশটা আগে খাবো? ওই বেঈমান বলেছিল, হুজুর আপনার তো অন্তরের চক্ষু খোলা, আপনার যেটা ইচ্ছা সেটাই আপনি খেতে পারে। বলে যেটা ইচ্ছা সেটা খেতে পারে, কিন্তু হুজুরের সন্দেহ হয়েছে। ওই সময় শেখ জাহাঙ্গীর বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, ওরে বাটিতে কিসের গোশ, তোরা একটু তাড়াতাড়ি করে দাঁড়িয়ে যা। ও বাবাজিরা, কুকুরের গোশ থেকে কুকুর দাঁড়িয়ে গেল, আর বিড়ালের গোশ থেকে বিড়াল দাঁড়িয়ে গেল। কুকুর আর বিড়াল বলেছিল, হুজুর আমাদের কোনো দোষ নাই, আমাদের উপরে গজব নাজিল করবেন না। ও বাবাজিরা, ওই জায়গায় যতগুলো ইহুদি বেঈমান ছিল সকলেই বলে, হুজুর আপনি ভগবানের মহান দেবতা, তাড়াতাড়ি করে কালমা পড়িয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কত বড় আল্লাহর ওলি হলি, গোশের বাড়ি থেকে এসে ছাগল, এই বিড়াল আর কুকুর দাঁড়িয়ে পড়লো সঙ্গে সঙ্গে। আর এই দৃশ্য দেখে ওই বেঈমানগুলো সব ইসলামের কালমা পড়ে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই ও বাবাজিরা, ওয়াজ তো করবোই, এখনো যতক্ষণ বলবেন করবো ইনশাল্লাহ, কিন্তু এখন একটুখানি প্রথম একটা মানুষ কি হাত তুলবে? 10,000, অনেক আলোচনা বাকি বলো এখনো। 10,000 কেউ আছেন? একটা লোক পিছনে যদি বলেন আমি 10,000 টাকা দেবো, এখন 1 ঘন্টা কেন 1.5 ঘন্টা ওয়াজ করবো, তাড়াতাড়ি বলেন। আমি বেশি ওয়াজ করার জন্য কিন্তু সময় নিচ্ছি, আমি বলছি টাকা টাকা করবো না বলেছি, একবার বলবো, একদিন হাত তুলবেন, আবার ওয়াজ করবো 1 ঘন্টা। জলদি বলেন কে আছেন? 10,000 আল্লাহর কোন বান্দা আছে? আমার কাছে মোবাইল রাখা আছে, গ্রামে যারা আছেন তাদের ফোন নাম্বার আমার কাছে ইনশাল্লাহ সবার নাম্বার আছে, কারোর নাম্বার এরম নেই যে আমার কাছে তার নাম্বার নেই। আপনারা বলেন তাড়াতাড়ি, 10,000 কোন আল্লাহর বান্দা আছে? অলিদের আউলিয়া কথা বলবো, ফোন রাখা আছে। আপনারা যারা গ্রামবাসী আওয়াজ শুনতে পাচ্ছেন, যদি কোনো আল্লাহর বান্দা থাকেন তাড়াতাড়ি ওয়াজ করবো, অলিদের জীবনী বলবো। 10,000 টাকা কে আছেন একটু তাড়াতাড়ি বলবেন, আমি তাড়াতাড়ি আগে ওয়াজের দিকে এগিয়ে যাব। কে আছেন এতগুলো মানুষের ভেতরে?
কোন আল্লাহর বান্দা আছে? তাড়াতাড়ি বলবেন না, ওয়াজ শুনবেন না নাকি? 10,000 দিয়েই তো আবার ওয়াজ করবো। আরে আমি নেবো না, ঈদগায় থাকবে। আপনারা ভুল ভাবতেছেন কেন? আমার না, ঈদগার জন্য বলতেছে। কে আছেন 10,000? অনেকগুলো মানুষ, একজনকে হাত তুলবে না, হুজুর আমি 10,000 দেবো, দিলেই আমি আবার ওয়াজে এগিয়ে যাবো। বুঝতে পারছেন? এখনো অনেক ঘটনা, সে বলখের বাদশা ইব্রাহিম আদহাম রহমাতুল্লাহ জীবনী এখনো অনেকটা বলবো। তারপরে এখনো বলবো আপনার কি বলে শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছেন। আমার বসিরহাট আল্লামা হুজুরের কিছু কথা বলবো, সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলীর কথা বলবো। এখন অনেক বাকি আছে, তাড়াতাড়ি বলেন। শাহজালাল শুয়ে আছে সিলেটের জমিনে, বাংলাদেশ সিলেট। শাহজালাল 360 আউলিয়া নিয়ে ঘুমিয়ে আছে ওখানে, তার আলোচনা করব তাড়াতাড়ি। আল্লাহর কোন বান্দা আছে 10,000 টাকা? ও বাবাজিরা, যাদের মা নাই, আব্বা নাই, দাদা নাই, দাদি নাই, আমি প্রতি বছরেই বলি কবরবাসীরা চাতক পাখির মতো চেয়ে আছে, আমার সন্তানেরা কখন আমার জন্য দান করবে। ও রব্বুল আলামিন, ওই দানের ওসিলায় আমার কবরের আযাব মাফ হবে। কোন আল্লাহর বান্দা আছেন হুজুর? আমি 10,000 টাকায় হাত উঠিয়ে দিলাম। হবে না? তাড়াতাড়ি বলেন। 10,000 কে আছেন? 10,000 টাকা। ঈদগাহ মসজিদ, আজ ঈদগাহের ভিতরে মাদ্রাসা হয়েছে বাবা, এই মাদ্রাসায় অনেকগুলো কাজ বাকি আছে, ওই কাজগুলো সব করাবেন আপনারা। 10,000 টাকা কোন আল্লাহর বান্দা হাত উঠাবে? এ দানকারীর ওই মাতা পিতা আল্লাহ সুখে রেখো কবরে, আর নূরের টুপি মাথায় দিয়ে তুলো কালোই হাসরে। আল্লাহুম্মা।
এ আপনার কাছে সাউন্ড তো পুরো লেস হয়ে গেছে একদম।
মাওলানা মুহাম্মদ। কি ওয়াজ শেষ করে দেবো নাকি? শেষ করে দেবো
তো বলেন, কিছু বলবেন তো, ইয়েস নো একটা কথা আছে না? আজ এখানে কথা বলতে গেলে কি পয়সা লাগছে নাকি? আমি তো বুঝতে পারিনি। শেষ করে দেবো নাকি? দোয়া করবো না কিছু ওয়াজ শুনবেন? গৌর গোবিন্দ, ওখানে কোন রাজা ছিল? গৌর গোবিন্দ। এই গৌর গোবিন্দ রাজা মুসলিমদের উপরে বিরাট অত্যাচার করত। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি 360 আউলিয়া নিয়ে, ওনার বাড়ি ছিল কোথায়? ইরাকে। ইরাকে বাড়ি ছিল শাহজালালের। এখন শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি একদিন জঙ্গলের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছে, জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, যেতে যেতে একটা হরিণ কাঁদতে কাঁদতে শাহজালালের সামনে এসে সালাম দিয়ে বলতেছে, তার জবান আল্লাহ খুলে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হরিণের জবান আল্লাহ খুলে দিয়েছে। হরিণ বলছে, হে শাহজালাল, আমার মনে অনেক বেদনা। চিন্তা করে, হরিণ কথা বলে শাহজালালের সঙ্গে।
ওই সময় শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি বলে, হরিণ বলো বলো তোমার মনে কি বেদনা? ওই হরিণ বলেছিল, হে শাহজালাল, আমার একটা আদরের বাচ্চা ছিল, ওই বাচ্চাটাকে বাঘে খেয়ে নিয়েছে। ওরে শাহজালাল, আমি এর বিচার চাই। ও বাবাজিরা, শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহি ওই সময় জঙ্গলের ভিতরে জোর দিয়ে চিৎকার করে বলে, হে জঙ্গলের বাঘেরা, এই হরিণের বাচ্চা যে খেয়েছিস, তাড়াতাড়ি করে আমি শাহজালাল আমার সামনে হাজির হ।
আচ্ছা, সুবহানাল্লাহ বলতে কি পয়সা লাগতেছে নাকি? আমি তাও তো বুঝতে পারছি না, আওয়াজ পিছন দিক থেকে হচ্ছেই না, কেন এরম হচ্ছে? হ্যাঁ, শাহজালাল ইয়ামানি হরিণের বাচ্চা বাঘে খেয়েছে বলে হরিণ বিচার দিয়েছে শাহজালালের কাছে। আর শাহজালাল বলছে, জঙ্গলের বাঘ, কে খেয়েছিস, কে খেয়েছিস এই হরিণের বাচ্চা, তাড়াতাড়ি করে আমার সামনে হাজির হ। জোরে বলবেন না সুবহানাল্লাহ।